মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু মারকাজুল ফুরকান এডুকেশন ফ্যামিলি আসসালামু আলাইকুম দিস ইজ রাবিয়া আসমি Before you, I am a student of class five. I read in Markazul Furkan Ideal Girls Madrasa. Now I will Surah Rahman with three languages. Ismi Rabba Bushri Tasmi. Ana mina Soffil Khomiz. al Rasufi Madrasafi Al, Madrasa al Markaz Al Furkan Ideal Girls Madrasa. Ayuhal -Hajirun al Kiram Ayatul Khomsa Ayatul Min Suratul Rahman. জিম আই সিক্সেল ফ্রম দ্য রিজেক্টেড শৈতন আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে কাজ করে যাই বিস মিল্ল্যের হিম ইন দ্য নেম অফ অল্লা দ্য মোস্ট মসফুল দ্য মোস্ট খাইন্ড ফরম করোনা মসিম দল আল্লাহর নামে আহ ম্যান দ্য মোস্ট বেনিফিসিয়েন্ট করোনা মাল্লাহ আল্লাহ মাল কুরওয়ান হিঠল ইলকুড়ি স্পিড শিক্ষা দিয়েছেন বর্ণনা হল এ কল ইন শ্যান হি ক্যাডেটম্যান সৃষ্টি করেছেন মানুষ আল্লাহ মাহ হল ভাইয়ান হিঠল স্পিড সৃষ্টি করেছেন বর্ণনা আসসালাম ওয়ালাইকুম ও রহমেতুল আহি আবার ওকায়তু আসসালামু আলাইকুম মরকাজুল ফুরখান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম